না, তুই
এই বস থাকা মাঝে কথা কারেন্ট আছে,
এই মেয়ে, তোমার এলা ভরা কি হচ্ছে? এই তো
আবার তো না হয় বারান্দা দুটা বসবে নি, আমি ধুয়া দিবো নি ওগুলা।
পা ধোয়ার দরকার না, আমার উপরে ওঠা লাগবে না।
লাগবে না।
পড়া যাবে তোরা ইয়া
মা, ভালোই তো বুদ্ধি, পা ধুবে চলে গেছে।
তুলবু সালে তো মোবাইল নাই, রিফাতে তোরা তুলে আনা, তোরা কানা দিয়া পাঠা।
নিচে করে করা লাগবে, এই সাইড থেকে দেখা যায়। লম্বা করে লিস না জান। ইয়া কোনটা গেল? ফিরোজা, ফিরোজা গান বললো। ও মা, আবার চলে গেল। তুই যে পিরিচ নিয়ে আসছিস সেটা দে।
বসিতে দুজন। এখন দেখা কর, নীরব এখন দেখা করছে। আম্মুরে দেখলো তো সাপের মতো পেঁচা ছিল।
বাট আমার ক্লিবি। দেড় দিনটা ফের উপর থেকে বাটা যাবে না তো।
আরে দূরে ফিরে বানা নিনু রে। ফিরে গুলো।
হলুদ বাটি হবে।
কাবু, তুই বালতেস না এদিকে আয়, পিছনত নাচবার লাগা দে। তুই দেখ পড়কে কি ভাব।
আসবে। এখনই তো দরকার।
এখনই তো দরকার, তখন কুটি এলা যে জায়গা নাই, ঠিক না, কি করবো? নাতে নাচ দেখলে ওটি থাকবো। লিপি মর্দনি।
এমন ভাবে নিয়ে দেখা যায়। দেন দাদি গান বলেন, তাহলে আমি বলেছি, আমি তো জানি না।
হলুদ বাটো, মেহেন্দি বাটো, বাটো ফুলের মূল।
তারপর?
আর কি আছে রে বাবু?
তাহলে হলো।
এখানে আর কি আছে? মেলায় আছে।
হ্যাঁ, বাটা করিচ্ছি, মেহেদি বাটিচ্ছি।
বাঁশের মোরগ লাগবে আর বড় মাছ কই? মোরগ কিনা লাগবে। আর আবার মানত আছে। রিফাতের মানত আছে। বাঁশের মোরগ।
ইয়া হয়েছে। শুকনা করো। কেন একটু কেন মেহেদি? আমরা সবাই মিলে একসাথে বলবো।
হ্যাঁ, সাজ দাও। সাজ দাও রে। গুগলে যা বলো।
গুগলে যাওয়া লাগবে না।
হলুদ পাতার
রং নাই দেখেন দিনি।
হ্যাঁ, একাই বলবো।
হলুদ কালকে রিফাতের বিয়ে, তা বললেও তাও হয়।
আজকে
আজকে
না, আজকে রিফাদের গায়ে হলুদ, কালকে রিফাদের বিয়ে।
বিয়ার সাজে সাজরি পাতা, কি বলবো জানি না।
বর সাজে নিয়ে আসো তোমার বউকে। বানাই বানাই বলেছি। এই গান কে পারে সত্য? বিয়ের গান।
কি বিয়ের হলে ভালো হয়।
লাবণীর গায়ে, অন্যানির মনে বলেছে লাবণীর গায়ে হলুদ, লাবণী।
বাটিছি তুই আল্লাহ।
লিজাঙ্কা।
আমাদের হলুদ বাটা শেষ।
এখন হচ্ছে ছেলে এলে হলুদ তাকে পরে দেওয়া হবে।
হ্যাঁ, বাটা শেষ, বাটা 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 শেষ। লিজা কেনা হলুদ মাখা।
আর পুরো মামাক মাখা লিখতে না।
তাহলে তোরই বিয়ে হবে।
ইয়াক গালিছে।
লে লে।
বিসমিল্লাহ বলে বসি তো।
না দিলে হবে।
আমাকে
লে নি তোর করে লে নি।
এক সপ্তাহ একটা পরশু দিন, এক সপ্তাহ ধরে কেনাকাটা করবে, পরের সপ্তাহে ভাঙ্গা।
এখন নয়, এখন নয়।
সুপারি দিয়ে কম
মুখটা মুছালাম, ডান দিক থেকে বাম দিকে লিয়ে যাও, বাম দিক থেকে ডান দিকে লিয়ে যাও। এখন না করে হলদি দিল।
দিমু আমরা পরে।
আর আগে হোক।
সরষের তেল দেয়, সরষের তেল
দিছে দিছে।
হলদি না
আর পুষান।
শুকলা।
আঁকা না, আঁকা না দে।
শুকলা না সুপারি দিবে নি আগে তোমার ইয়ে।
হোক গাদে মাছ ওই খালি না মুখ মুছালিবে।
খালি গায়ে আছে, এটি থাক, এটি দাঁড়া।
খাওয়া লাগবে না, খালি মুছা দিবে।
মুছা দিবে, খাওয়া লাগবে না আজকাল।
এদিকে তো দেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মেলায় ঘুরে এখন কিনে যান আল্লাহ করে দুজনে।
দিলু গান বলে।
কি বলো, দিলু গান জানে।
এই কি গান গাওয়ার
হ্যাঁ, ও জানি ঠ্যাং কামাইছে।
দাদি কুটে গেল তে?
দাদি হইয়া অভ্যাস আছে।
এডি আসবে তো ওডি গেল।
আচ্ছা, আমার মেকআপ করা দেওয়ার লাগছে।
এই হলদি লাগা যাবে।
ওই পান দিয়ে আমাকে কোদা লাগবে।
এর প্রথম হলদি রিফাদের।
নাই পান। কান্দে মনে মনে রে
রিফাদের ইয়া কি বাবা,
রিফাদের ফিলিংস কি?
রিফাদের ফিলিংস কি?
টেনশন আমার
বলছি এদিকে
দুয়াবে রে।
বাবা
এরা আমি দিয়ে দিছি, হয়ে গেছে।
তুমি তো
ওই দেখ আজম দিয়ে একবার চলে গেছে।
হ্যাঁ, ভাইয়াও গেল।
ওই যে দেখ আমার সাথে শিরোনি কিনে সে ওরা হাসবে।
খালি মুখ সব বোকা দিবি না।
দেওয়ার পরে
পরে দিয়ে তোমার
দে দে।
মুখে হাত বের কর রিফাত, হাতের দিয়ে দিকে না।
হাত বের করবে না, দুই হাতে
এরা এরা ভিজা কেন
ওই ভিডিও করেছি তাই।
গেঞ্জি পরালে হতো।
হ্যাঁ, গেঞ্জি পর
আর হাতে আর এক হাত বের করো।
পারবেন না, এমনি সেন্ডো গেঞ্জি পরে দাও।
মিত্রি থাকলে হবে, মিত্রি থাকলে হবে, পরে দিয়ে দিবেন খালামুনিরা।
দিক দিক
দিক দে ভাই, পারে দিক হবে না।
না না, এখন পরে দিয়ে দিবে।
তোর নানা দেখো, তোমার মামা মাথার ব্যথা
মাসে কি বসবেন
এই যে লাও,
ওষুধ খাবার বসেছে।
ভিতরে লিখছে
এবার কে মাখাবে? মাখাও
সবাই মাখাবো।
মাখাও খালামুনি।
লেতি মাখা।
আমার না গান বলা হবে না, মাখাই বাড়ি নিবে
দেখাবো না না
ফিরোজা ভালো।
ফিরোজার
পারিস না, ওই পাশা টানা লিয়ে আনিছি, টানা বসা তুই আলু আলু এক বেচা কষা ধসা বেচা দিচ্ছে।
কথা বলে পারিস না বলে লিয়া ওই ভিডিও সাথে ছাড়বো।
আব্দুল্লাহ দাদি
দূর ফিরিত বই
ওরে সারা দিবে বলে।
ই ব্লগার জি তোর খালামণি।
হ্যাঁ সত্যি তো, সেই জন্যই তো আমি কই
কান্দে মনে মনে রে কে
কান্দেনি তো, হাসিছে।
এখনো কান্দেনি, কখন কানবে?
গাও ঘোষাবে রে
হে রিফাত ইয়ে গুটি চুল গেলে মালা চলে যায়।
সাবান মাখাবে রে। হেন সুমে কালে রিফাদের বড় ভাগ্নি বাড়ালো রে।
হুম।
আমার ভালো গান জানে
আমি তোমার গাও ঘোষাবো রে, আমি তোমার
হাত
আমরা মাখাবো না, না হলুদ শেষ কর না
সাবান পরাবো
তোর গামছা ভরবে, কিছু হবে না।
খালামুনি হামুনি।
রে।
দে লিজা ইয়ে কর,
লিজাও মাখা।
জোর ফিরিত বৈশারি ভাত কান্দে
ওই হাতে
এ দে।
মনে মনে রে।
নাকি হলুদ পরানোর পরে পরে কেমন লাগছে দেখতে? ছুটে না, বর কত বড় হয়ে গেছে। যা চল যা।
না।
এরা বরের গাড়ি নাকি? ও বাবা, সেই গাড়ি তো। হ্যাঁ।